টাকা দিচ্ছে, আপনি রুটি কলা কিনে খান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, বাসা নাই না, যেখানে মন চায় সেখানে ঘুমান। নাম কি বললেন? জাফর।
হ্যাঁ
শুয়ে আছে। তো এই ছেলেটাকে এখন জিজ্ঞেস করব যে ছেলেটা কেন শুয়ে আছে, ঠিক আছে? এই যে হ্যালো ভাই, এখানে শুয়ে আছেন ভাই?
হ্যাঁ।
কি ভাই, আপনার বাড়ি কোথায়?
নাই, বাড়িটা তো কইতাছি নাই।
বাড়ি নাই।
নাই।
নাম কি ভাই আপনার?
নাম জাফর।
জাফর।
হ্যাঁ।
ও, আপনি এই জায়গায় থাকেন তাহলে?
না, যেমনে মন চায় হেমনে দিই, যেমনে মন চায় হেমনে দিই।
ও আচ্ছা, কিছু খাইছেন?
না
কিছু আনা দিব? রুটি কলা?
না, আইনা দন লাগবো না, রুটি করো।
টাকা নেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা দিব। আচ্ছা, আপনি তাহলে টাকা দিচ্ছে, আপনি রুটি কলা কিনে খান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, বাসা নাই না, যেখানে মন চায় সেখানে ঘুমান। নাম কি বললেন? জাফর।
হ্যাঁ।
আচ্ছা, জাফর নাম অনেক সুন্দর নাম। তা আপনি এই জায়গায় মাটিতে এইভাবে মানে শুয়ে থাকেন? আপনার কাজই সবসময় শুয়ে থাকা?
কয়টা দিবেন এখন? কয়টা দিবেন কইবেন না?
হ্যাঁ, এটা রাখেন, এটা এই যে 20 টাকা রাখেন,
কয়টা দিবেন? কয়টা দিবেন? কয়টিয়া? 20 টাকা কি না খাবো?
রুটি আর কলা খায়েন।
রুটি আর কলা খাবো, সিগারেট খাবো না।
হ্যাঁ, সিগারেটও খাবেন?
হ্যাঁ
আচ্ছা ধরেন দেখি, সিগারেটও খাবেন?
হ্যাঁ।
আমার কাছে খুচরা তো টাকা নাই, তো খুচরা টাকা নাই। আচ্ছা তুমি হচ্ছে 5 টাকা আছে, এটা রাখো, খুচরা টাকা নাই, ঠিক আছে?
ঘরতে না দাম যাবো।
তো গাইস দেখতে পাচ্ছেন যে গুলশান ক্লাবের সামনে, এটা হচ্ছে গুলশান ক্লাব, 50 নম্বর রোড। এখানে হচ্ছে ভাইটা শুয়ে আছে, ঠিক আছে? তো ভাই এখানে আপনি এখন রাত্রে ঘুমাবেন মানে কোথায়?
ঘুমে ধরতাছে না।
ঘুমে ধরতেছে না, এই জায়গায় এইভাবে শুয়ে রয়েছেন?
হ্যাঁ।
তো এমনিতে মানুষের কাছে একটু সাহায্য চাইলে তো সাহায্য পাতেন, সাহায্য চাইবেন?
না, সাহায্য চাইবার পারবো না।
সাহায্য চাইবেন না?
না।
খিদা লাগে না পেটে? খাওয়ার তো একটু টাকা খাও।
আরে খিদা তো লাগে, খিদা লাগতাছে দেখেই তো পুটকি ব্যথা করতাছে আমার।
আচ্ছা আপনি হচ্ছে এখন এখন কি করবেন? এখন এখন আবার ঘুমাইবেন?
চানাচুরটা দে খাই।
এখন আবার ঘুমাইবেন?
চানাচুর কয় দিয়ে কইরা?